মা, মারে, কিছু ভিক্ষা দে।
এই নাও বাবা।
কেশপুর গ্রামের উত্তর দিকের কবরস্থানের পাশে বসে ল্যাংড়া সাধু লোকের বাড়ি থেকে সংগ্রহ করে আনা চাল, কাঁচা আলু চিবিয়ে চিবিয়ে খেতে থাকল বীভৎসভাবে।
ধ্বংস হবি আজকে, সব ধ্বংস হবি।
খাওয়ার পরেই ল্যাংড়া সাধুর মুখ দিয়ে রক্ত উঠতে থাকল, কিন্তু তাতে তার কিছুই হল না। পরের দিন সকালে শোনা গেল সেই গ্রামের এক গৃহস্থ বাড়ির চারজন সদস্যের মৃত্যু ঘটেছে। বেশ কিছু বছর আগে কেশপুর নামক গ্রামে মাধব নামে একজন ব্রাহ্মণ বসবাস করতেন। পরিবারে তার স্ত্রী ও তার একটি ছেলে ছিল। তার ছেলেটি ছোটবেলা থেকেই ল্যাংড়া, অর্থাৎ তার একটি পা দিয়ে সে ভালোমতো হাঁটতে পারত না। তাই সকলে তাকে ব্রাহ্মণের ল্যাংড়া ছেলে বলেই জানত। একদিন গ্রামের একজন প্রতিবেশী নিখিলবাবু মাধববাবুকে দেখে বললেন,
এই যে মাধব বামুন, চললে কোথা? এই পুজো করতে যাচ্ছি। তা আপনি ভালো তো? হ্যাঁ, এই চলে যাচ্ছে। তা শোনো বাপু, সামনের মাসে আমাদের বাড়ি নারায়ণ পুজো দেব, তুমি এসে পুজোটা করে দিয়ে যেও কিন্তু। আচ্ছা বেশ বেশ।
তারপর দুজন তাদের কাজের গন্তব্যের দিকে চলে গেল। এরই মধ্যে হঠাৎ একদিন মাধববাবুর স্ত্রী তাকে বলল,
ওগো শুনছো? বলি একবার দেখে যাও।
কি হলো কি? এই অসময়ে এত ডাকাডাকি কেন?
বলছি দেখো আমার সারা গায়ে কিরকম একটা ছোপ ছোপ হয়েছে, কেমন জ্বালা যন্ত্রণাও করছে।
সে কি, তাই তো, এসব কি হয়েছে তোমার? তুমি চিন্তা করো না, আমি কালই বদ্যিমশাইকে ডেকে নিয়ে আসব।
পরদিন সকালবেলা যখন মাধব বামুন ঘুম থেকে উঠল, সে তার হাতের দিকে তাকিয়ে দেখতে পেল তার স্ত্রীর মতন তারও সারা শরীরে কেমন ছোপ ছোপ হয়ে উঠেছে এবং সাথে ক্ষতবিক্ষত দাগ।
আমারও যে সারা গায়ে এরকম হয়ে উঠেছে।
মাধব বামুনের কথা শুনে তার ছেলে দৌড়ে এলো বাবার কাছে।
বাবা, বাবা, তোমার কি হয়েছে? আর মা, তোমার কি হয়েছে? তোমাদের দুজনেরই তো দেখছি একই রকম রোগ হয়েছে, সারা গা কিরকম ক্ষতবিক্ষত হয়ে উঠেছে। এখন কি হবে বাবা? তুই একদম চিন্তা করিস না বাবা, আমি এখনই বদ্যিমশাইয়ের কাছে গিয়ে তাকে ডেকে আনছি। না না, তোমাকে কোথাও যেতে হবে না, আমি ডেকে আনছি বদ্যিমশাইকে।
তারপর সে গেল বদ্যিমশাইয়ের বাড়ি।
বদ্যিমশাই, ও বদ্যিমশাই,
কি হয়েছে রে?
শিগগির চলুন, আমার বাবা মায়ের গায়ে কি যেন হয়েছে, সারা গা কিরকম ছোপ ছোপ হয়ে ক্ষতবিক্ষত হয়ে উঠেছে।
না, এতে আমি যেতে পারবো না। তার মানে এ নিশ্চিত কোনো ছোঁয়াচে রোগ।
দয়া করে চলুন বদ্যিমশাই, আমার বাবা মা খুব কষ্ট পাচ্ছে।
বললাম না একবার, আমি যেতে পারবো না, তুই বাড়ি চলে যা।
এখন এখন আমি কি করি? যাই, গ্রামের নিখিল জেঠুকে ডেকে আনি।
তারপর ল্যাংড়া গিয়ে নিখিলবাবুকে ডাকতে থাকে।
নিখিল জেঠু, ও নিখিল জেঠু, আছো? কিরে ল্যাংড়া, কি হয়েছে?
ল্যাংড়া সব খুলে বলল নিখিলবাবুকে, কিন্তু সবটা শুনে নিখিলবাবুও যেতে রাজি হলেন না।
তোর বাবা মার নিশ্চয়ই ছোঁয়াচে রোগ হয়েছে। গ্রামের কেউ তোর বাবা মার কাছে যাবে না, তাহলে সবার রোগ হবে।
ল্যাংড়া কাঁদতে থাকে। এদিকে গ্রামের সবাই ভাবে যে ল্যাংড়ার বাবা মার নিশ্চয় ছোঁয়াচে রোগ হয়েছে, তাই গ্রামের কেউ তাদের কাছে যেত না এবং কেউ তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। ল্যাংড়া তার গ্রামবাসীদের কাছে অনেক সাহায্য চেয়েও পায়নি। একদিন
বুঝলি জগা, এই গ্রামে মনে হচ্ছে এবার সবাই মরবে। ল্যাংড়ার বাবা মার নাকি ছোঁয়াচে রোগ হয়েছে।
হ্যাঁ, আমিও শুনেছিলাম সেই কথা। এই জন্যই তো গ্রামের কেউ এগিয়ে যাচ্ছে না নিজে থেকে। কিন্তু কি করা যায় বলুন তো?
কি আর করা যাবে, ওরা ওরা বুঝুক গে, আমরা গ্রামবাসীরা ওর মধ্যে নেই।
তারপর ধীরে ধীরে মাধব ব্রাহ্মণ ও তার স্ত্রী মারা গেলেন।
বাবা, ও বাবা, তুমি কথা বলছো না কেন? মা, ও মা!
সে বুঝতে পারল তার বাবা মা আর বেঁচে নেই। ল্যাংড়া একা কোনোভাবেই তার বাবা মাকে নিয়ে যেতে পারল না শ্মশানে। ধীরে ধীরে ওই ঘরের মধ্যেই মাধব ব্রাহ্মণ ও তার স্ত্রীর দেহ পচতে লাগল।
এই গ্রামে আর থাকা যাবে না, কি অবস্থা হয়েছে গ্রামটার। এই জগা, চল আজই এই মাধব বামুনের বাড়িতে আগুন ধরিয়ে দেবো। কেউ তো আর ওকে শ্মশানে নিয়ে যাওয়ার নেই, ঘরটা শুদ্ধই আগুন লাগিয়ে দিই।
হ্যাঁ, সেই ভালো হবে।
তারপর সেদিন রাতের বেলা গ্রামবাসীরা মিলে আগুন ধরিয়ে দিল মাধব ব্রাহ্মণের বাড়িতে।
বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, আমার বাবা মা পুড়ে গেল, কেউ বাঁচাও!
কোনো রকমে ল্যাংড়া ঘর থেকে বাইরে বেরিয়ে এসে নিজেকে বাঁচাতে পারলেও সে তার বাবা মাকে কোনোভাবেই বাঁচাতে পারেনি। সেই সেদিন গ্রামবাসীদের সবাইকে ডেকেছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। তারপর ল্যাংড়া সেই গ্রাম ছেড়ে কান্না করতে করতে একটি জঙ্গলের মধ্যে দিয়ে যেতে থাকল। কাছে দেখতে পেল একজন বেশ বয়স্ক গুণীন মতো লোক মাটিতে পড়ে রয়েছে, আর তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আলতা, সিঁদুর, একটি পুস্তক ও বিভিন্ন কালো কাপড়, সাথে নরমুণ্ড।
এ কি, মনে হচ্ছে লোকটা অজ্ঞান হয়ে গেছে। জল, জল কোথায়?
ওই তো ওখানে জল আছে।
তারপর ল্যাংড়া জল এনে গুনিনকে খাওয়ালো।
শুনছেন? শুনছেন আপনি? কি হয়েছে আপনার? আপনি এমন কেন করছেন?
তুই কে বাবা? তুই আমাকে জল দিয়ে উদ্ধার করলি।
না না, এমন করে বলবেন না।
আমার হাতে আর বেশি সময় নেই, ওই পুস্তকটা এদিকে নিয়ে আয় বাবা। তারপর ল্যাংড়া সেই পুস্তকটা কুড়িয়ে নিয়ে এলো গুনিনের কাছে।
এই নিন।
এই পুস্তকটা আমি তোকে দিয়ে গেলাম, এটা থেকে তুই অনেক কিছু শিখতে পারবি।
কিন্তু আমি এই পুস্তক দিয়ে কি করব? কি হবে এই পুস্তক দিয়ে?
এই বইটা পড়লেই তুই সব জানতে পারবি। কথা বলতে বলতে গুনিন মারা গেলেন।
শুনছেন? শুনছেন? কি হলো আপনার? কথা বলছেন না কেন?
ল্যাংড়া বুঝতে পারল যে গুনিন আর বেঁচে নেই। তারপর সেই পুস্তকটি ল্যাংড়া কুড়িয়ে নিয়ে এলো।
কি এমন আছে এই পুস্তকে? আমাকে পড়তে হবে।
তারপর সেই পুস্তকটি নিয়ে ল্যাংড়া জঙ্গলের একটি কোণে গিয়ে পড়তে থাকল। সেই পুস্তকের উপর লাগানো ছিল সিঁদুর এবং শুকনো ফুলের কিছু পাপড়ি।
এটা নিশ্চয় অনেক দিন আগের পুস্তক। খুলবো? কেমন যেন ভয় ভয় করছে।
তারপর ল্যাংড়া সাহস করে পুস্তকটি খুলে পড়তে থাকল। পুস্তকের প্রথমেই লেখা রয়েছে কালা জাদুর মন্ত্র।
আরে, এখানে তো কালা জাদুর মন্ত্র লেখা আছে। কিভাবে যজ্ঞ করতে হয়, কিভাবে কালো জাদু করতে হয়, নিজের আয়ু আরো কি করে বাড়ানো যায়, সব কিছুর বিবরণ যেই পুস্তকে দেওয়া আছে। তার মানে এটা যে সে কোনো পুস্তক নয়। এই পুস্তকের বিবরণ অনুযায়ী আমিও যজ্ঞ করে নিজের দীর্ঘায়ু লাভ করব।
তারপর সেই ল্যাংড়া ব্রাহ্মণ ছেলে পুস্তকটি পড়তে আরম্ভ করল এবং শুরু করল যজ্ঞ।
ওং হেং ক্রিং কালো জাদুঙ্গ বিরুভায় নম স্বাহা।
সেই পুস্তকে বিবৃত কথা অনুযায়ী ছোট্ট ল্যাংড়া ব্রাহ্মণ সিঁদুর, কাঁচা ফল, কালো কাপড়, একটি কাঠের পুতুল সবকিছু সামনে রেখে যজ্ঞ করতে থাকে। এভাবে সে জঙ্গলের মধ্যে দীর্ঘদিন যজ্ঞ করতে করতে বড় হয়ে উঠল। এতদিন ধরে সে তার বাসস্থান হিসেবে জঙ্গলকেই বেছে নিয়েছিল। জঙ্গলের মধ্যে একটি কুটির তৈরি করেই সে বসবাস করত। যখন ল্যাংড়া ব্রাহ্মণের বয়স পঁয়ত্রিশ বছর হল, তখন সে একদিন অমাবস্যার রাতে মহাযজ্ঞ আরম্ভ করল।
ওং হিং ক্রিং কালো জাদুঙ্গ বিরুভায় নম স্বাহা। ওং হিং ক্রিং কালো জাদুঙ্গ বিরুভায় নম স্বাহা।
এমন সময় ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। চারিদিক থেকে বাতাস বইতে লাগল প্রবল বেগে, সাথে একটি দুর্গন্ধ বের হতে থাকল।
দেখা দে, দেখা দে।
ঠিক এমন সময় একটি শক্তিশালী জিন এসে হাজির হল যজ্ঞের সামনে। বিকট তার চেহারা, যেন শরীর থেকে খসে পড়ছে মাংস। তার মাথায় সাদা কোঁকড়ানো চুল, হাতে ধারালো নখ, চোখের পুরো অংশটাই কালো।
বল, কি চাস তুই?
আমি দীর্ঘজীবী হতে চাই, অমরত্ব লাভ করতে চাই।
অমরত্ব? না না, তোকে আমি অমরত্ব লাভের বর দিতে পারবো না। তবে তোকে আমি হাজার বছর বেঁচে থাকার বর দিতে পারি।
বেশ, তবে তাই হোক, আমাকে সেই বরই প্রদান করো।
তারপর ল্যাংড়া ব্রাহ্মণকে সেই ভয়ঙ্কর জিন এক হাজার বছর বেঁচে থাকার বর প্রদান করে চলে গেল।
এখন আমি হাজার বছর বাঁচতে পারবো। সবাই মরবে, কিন্তু আমার মৃত্যু নেই, মৃত্যু নেই আমার।
তারপর আরও কেটে গেল দীর্ঘ তিনশো বছর। ল্যাংড়া এই তিনশো বছর ধরেই কালা জাদু ও যজ্ঞ করে গেছে। কিন্তু হঠাৎ একদিন ল্যাংড়া লক্ষ্য করল তার শরীরের মাংসগুলো কেমন পচে যাচ্ছে।
আমার শরীরের মাংসগুলো এরকম পচে যাচ্ছে কেন? যেন এখনই খসে পড়বে। এখনো তো সাতশো বছর বেঁচে থাকার বর রয়েছে আমার কাছে। তবে কি বরটা আমার জন্য অভিশাপ হয়ে উঠল? এখনই যদি এরকম হয় তাহলে আমি আরো সাতশো বছর বাঁচব কি করে? তখন তো কেবল আমার শরীরে হাড়গুলোই দেখা যাবে, আর ভেতরে এই প্রাণটা। না, চাই না, এই বর আমি চাই না।
ল্যাংড়া আবার যজ্ঞে বসল, কারণ সে যে করেই হোক চাইছে এই পাপ থেকে মুক্তি পেতে। তাই যজ্ঞ করে সে আবার ওই জিনকে ডেকে আনল।
হিং ক্রিং কাল জাদুঙ্গ বিরূপায় নম স্বাহা। দেখা দে, আমায় দেখা দে।
প্রবল বাতাসের ন্যায় আবারও সেই ভয়ঙ্কর জিন দেখা দিল ল্যাংড়া।
কি হয়েছে বল, তুই আমায় আবার ডেকেছিস কেন?
আমার শরীরের কি হাল হয়েছে? আমি চাই না এই বর। আমি পাপ থেকে মুক্তি চাই, মুক্তি চাই।
<laughs> এতই সোজা? শোন, তুই এখন কোনোভাবেই মরবি না। তবে তুই যদি এই পাপ থেকে নিজেকে মুক্ত করতে চাস আর যদি মৃত্যু চাস, তাহলে এখনো যতগুলো বছর বাকি আছে ততগুলো নরমুণ্ড আমায় দান করতে হবে, বুঝেছিস? <laughs>
এই বলে জিন বিদায় নিল।
আমাকে যে করেই হোক সাতশোটা নরমুণ্ড জোগাড় করতেই হবে।
ল্যাংড়া এত বছরে কালা জাদু শিখে গেছে ভয়ঙ্করভাবে। সে মনে মনে ঠিক করল।
এই গ্রামের সব কটার মুন্ড আমি জিনকে দান করব। একদিন এই গ্রামের মানুষগুলো কেউ আমার বাবা মাকে বাঁচাতে আসেনি, বুদ্ধি অব্দি না। আমি ছাড়ব না ওদের বংশধরদের, সবাইকে মারব। মরবি, মরবি তোরা সবাই। আমি আসছি, আসছি আমি।
তারপর ল্যাংড়া ঠিক করল তার গ্রামের সব বাড়ি থেকে সে ভিক্ষা গ্রহণ করবে, আর সেই ভিক্ষা গ্রহণ করার মাধ্যমে সে সেই পরিবারের উপর কালা জাদু প্রয়োগ করবে। তাই ল্যাংড়া বেরিয়ে পড়ল ভিক্ষা গ্রহণ করার উদ্দেশ্যে।
কেউ আছো গো? আমায় দুটো ভিক্ষা দেবে?
ঘর থেকে একজন ভদ্রমহিলা বেরিয়ে এলো এবং ল্যাংড়াকে চাল আলু দিল। সেই কাঁচা চাল আলু নিয়ে গ্রামের একটি কবরস্থানের পাশে বসে সে চিবিয়ে খেতে থাকল এবং তার মুখ দিয়ে রক্ত বেরোতে থাকল। কালা জাদুর প্রভাবে পরিবারের সকলে দাপিয়ে নিমেষের মধ্যে মারা গেল। এইভাবে গ্রামের অনেকেই মারা যেতে থাকল এবং পরের দিন সকালে সেই সব বাড়ির মৃতদেহগুলোর ধর থেকে মাথাটা আলাদাই পাওয়া যেত।
এখনো চারশোটা নরমুণ্ড বাকি, তারপরেই আমি এই দেহ ত্যাগ করব। এই গ্রাম জনশূন্য হয়ে গেছে, আমাকে কালকে অন্য গ্রামে যেতে হবে।
সেই গ্রামের এক পাশেই বাস করত কাপালিক নামক এক তান্ত্রিক। তিনি শিবের অনেক বড় ভক্ত ছিলেন। একদিন ল্যাংড়া তার বাড়িতে গেল ভিক্ষা চাইতে।
বাবা কেউ আছো? আমায় চাল আলু ভিক্ষা দেবে একটু?
কাপালিক তান্ত্রিক ঘর থেকে বেরিয়ে তাকে ভিক্ষা দেওয়ার সময় সে বুঝে গেল ল্যাংড়ার আসল রূপ। অন্যদিকে ল্যাংড়াও কাপালিককে দেখে বুঝে গেল সে শিবের ভক্ত।
না, এর ওপর কোনো প্রভাব ফেলা যাবে না। এ শিবের অনেক বড় ভক্ত।
ল্যাংড়া তাড়াতাড়ি করে চলে যেতে লাগল। ঠিক এমন সময় পিছন থেকে কাপালিক তান্ত্রিক তাকে ডেকে বলল,
তুই যতই নিজেকে লুকাস আমার থেকে, তুই তুই কোনোভাবেই পালাতে পারবি না, কারণ আমি তোর আসল রূপ চিনতে পেরে গেছি। তার মানে গ্রামে এতদিন যে মৃত্যুগুলো ঘটছিল তার আসল কারণ তুই। নিজের ভালো চাইলে আমার সাথে লাগতে আসিস না। তুই জানিস না আমি কে।
আর তুইও জানিস না আমি কে। তোর এই কুকর্ম আমি আর বরদাস্ত করব না। তোকে ধ্বংস হতে হবে এবার।
তুই সামান্য তান্ত্রিক হয়ে আমাকে নাকি ধ্বংস করবে? আমাকে তুই কিভাবে ধ্বংস করবি? আমার যে মরণ নেই। এই পাপের থেকে রেহাই পেতে আমি নরমুণ্ড দিয়ে যজ্ঞ করছি। তুই আমায় মারতে পারবি না, কেউ পারবে না।
তাদের মধ্যে এইভাবে শুরু হয়ে গেল যুদ্ধ। ল্যাংড়া তার থলি থেকে কাঠের পুতুল বের করে তার বুকে গেঁথে থাকা পেরেকটা বের করে আবার ভেতরে ঢুকিয়ে দেয় এবং কাপালিক খুব আহত হয়। এরপর কাপালিক অনেক কষ্টে উঠে দাঁড়িয়ে শিবের মন্ত্র পড়ে বলতে থাকে।
ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায়।
মন্ত্র পড়তে পড়তে সে তার ঘরের থেকে একটি ত্রিশূল নিয়ে আসে এবং সেই ত্রিশূলটি এনে সোজা ল্যাংড়ার বুকের মধ্যে গেঁথে দেয়।
জয় জয় বাবা ভোলেনাথ।
এরপর ল্যাংড়া সাধুর দেহ ছাই হয়ে মাটিতে মিশে গেল। হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে এলো। তখনই চারিদিকে ল্যাংড়া সাধুর হাসি শোনা গেল।
তুই আমায় মারতে পারবি না, আমি আসব, আবার আসব।
এরপর ছাইটা মাটি থেকে উড়ে চলে গেল।
এত শক্তি, আমাকে এর বিনাশ করতেই হবে। হে মহাদেব, আমায় শক্তি দাও। এই অশুভ শক্তি যে মানুষের প্রাণ নিচ্ছে, তাকে মোকাবিলার শক্তি দাও।
এরপর কাপালিক তান্ত্রিক মহাদেবের যজ্ঞ করতে লাগলেন।
ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায়, ওম।
তখন কাপালিকের স্বপ্নে শিব দেখা দেয়।
তুই ওকে কোনোভাবেই মারতে পারবি না, ওর অভিশাপ ওকে বাঁচিয়ে রেখেছে।
তাহলে কিভাবে মারব মহাদেব?
মারার কোনো উপায় নেই, ওকে বন্দি করে রাখতে হবে। তার জন্য তোকে ওর কাছে যেতে হবে। যখন যজ্ঞ করবে তখনই তোর কমণ্ডলুর জল ল্যাংড়া সাধুর গায়ে ছিটিয়ে দিবি, আর তখনই ওর কালা জাদুর পুস্তকটা আগুনে পুড়িয়ে দিবি।
আচ্ছা বাবা।
এরপর তুই তোর কমণ্ডলুর মধ্যে বন্দি করে নিবি। কিন্তু যদি কোনো ভুল করিস তাহলে তোর জীবন চলে যেতে পারে।
এরপর কাপালিক তান্ত্রিক তার চোখ খোলে। তারপর সন্ধেবেলায় তার ঝুলি নিয়ে রওনা দেয়। এদিকে ল্যাংড়া সাধু তার যজ্ঞে বসে।
হিং ক্রিং কাল জাদুঙ্গ বিরূপায় নম স্বাহা।
হুম, আজকে মনে হচ্ছে কোনো বিপদ ঘটতে চলেছে। না, আজকে এখানে থাকা যাবে না, কিছু একটা করতে হবে।
এরপর ল্যাংড়া সাধু তার নিজের একটা প্রতিমূর্তি বানিয়ে রেখে দিল যজ্ঞের জায়গায় এবং নিজে একটি ঝোপের পিছনে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর কাপালিক তান্ত্রিক সেই যজ্ঞের স্থানে আসে।
হইতো যাই, বাবার কথা মতো ওকে বন্দি করি।
এরপর কাপালিক কমণ্ডলুর জল দিতেই বুঝতে পারল সেটা একটি প্রতিমূর্তি। কাপালিক ভয় পেয়ে গেল।
আমি জানতাম কেউ আমার ক্ষতি করতে আসছে। এবার তোকে কে বাঁচাবে?
এরপর ল্যাংড়া সাধু কাপালিক তান্ত্রিককে ভস্ম করে দিল। কাপালিকের এই মৃত্যুর খবর গোকুল আশ্রমে ছড়িয়ে পড়ল। এই আশ্রমের এক সময়ের শিষ্য ছিলেন কাপালিক এবং গুরু ছিলেন শ্রী কৈলাব্বো বাবা। তার বয়স একশো ছুঁই ছুঁই। তার সকল শিষ্যদের বললেন,
শোনো তোমরা, এ শক্তি খুব ভয়ঙ্কর। কালা জাদু তন্ত্রবিদ্যার সাধনা লাভ করেছে, কিন্তু এই সাধনা তাকে কুড়ে কুড়ে মারছে। অশুভ শক্তি কখনোই ভালো পরিণতি হয় না। এর বিনাশ তোমাদেরকেই করতে হবে। মহাদেব আগে আমাদের সহায়তা করবেন, কিন্তু আমাদের সব সময় সাবধান থাকতে হবে।
কয়েকজন শিষ্য শারদ যজ্ঞ আরম্ভ করল। দেবতাদের আশীর্বাদ পাওয়ার জন্য সকল শিষ্যরা একভাবে এই যজ্ঞ সফলভাবে সম্পন্ন করল। এরপর রাতের বেলা সকলে মিলে সেই জঙ্গলে যেতে লাগল।
হুম, কেউ আসছে মনে হচ্ছে, আমাকে সাবধান থাকতে হবে।
এরপর সকল শিষ্যরা মিলে ল্যাংড়া সাধুর যজ্ঞের জায়গায় পৌঁছায়, কিন্তু চালাকি করে সে আবার প্রতিমূর্তি বানায় এবং নিজে লুকিয়ে থাকে। এরপর একজন শিষ্য কমণ্ডলু থেকে জল নিয়ে মন্ত্র পড়ে প্রতিমূর্তির দিকে ছিটিয়ে দেয়। হঠাৎ করে ঝোপের পিছন থেকে বেরিয়ে আসে ল্যাংড়া সাধু।
তোরা আমাকে মারতে এসেছিস, এই নে।
ল্যাংড়া সাধু যখনই মন্ত্র পড়তে যাবে, ঠিক পিছন থেকে কৈলাব্বো গুরু এসে মুখ চেপে ধরে এবং মন্ত্র পড়ে বশ করে নেয়। এরপর তাকে লাল পৈতে দিয়ে বেঁধে জ্যান্ত মাটিতে পুঁতে দেয়।
ল্যাংড়া সাধু নিজে বুঝতে পারত কেউ তার ক্ষতি করতে আসছে। তোমরা যে এসেছ সেটা ঠিক আগেই বুঝতে পেরে গেছিল, তাই আমি না জানিয়েই আসলাম। আর কখনোই খারাপ শক্তির উদ্ভব হবে না। এবার চলো তোমরা।
তারপর গ্রামের মানুষজনও সুস্থভাবে বসবাস করতে থাকল।